নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি উল দিয়ে কদম Ful banano দেখাবো বা কদম ফুল Aainar cover বানানো দেখাবো। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে পরবর্তী সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই একটা সুন্দর করে গিট দিয়ে নিতে হবে বা নট তৈরি করে নিতে হবে। এই গিট দুভাবে দেওয়া যায়, আমি তোমাদের সাথে এই সহজ গিটটাই শেয়ার করলাম। এখানে আমি দশটা চেন করে নিয়েছি, সিম্পল যে বেনুনি চেন সেই চেন করে নিয়েছি। আর এই চেন করার ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমার
চ্যানেলে আছে, তোমরা গিয়ে দেখতে পারো। আর পুরো Uler কাজের এ টু জেড দেওয়া আছে, তোমরা দেখতে পারো। তারপর ফার্স্টের চেনটা বাদ দিয়ে পরের চেনে আমি এইরকম করে সুতো তুলে নেব। আর তোমরা নিশ্চয়ই সুতো তোলাটা দেখে নিয়েছো, আর আমি এত ভালো করে দেখাচ্ছি যে বুঝতে কারো অসুবিধা হবে না। তো যার যেরকম কদম Ful দরকার সেই রকম এই সুতো তুলে নেবে। তারপর এই রকম করে এই সুতোটাকেও আমি বার করে নিলাম। আর এখানে মনে রাখতে হবে, এখানে যদি একটা সুতো বাদ যায় তাহলে কিন্তু পুরো কাজটাই বৃথা যাবে, কারণ আস্তে আস্তে পুরোটাই খুলে যাবে। তারপরে আমি আবার এইরকমভাবেই যে প্রথম যে আমি চেনগুলো করেছিলাম সেম একই রকমভাবে দশটা চেন করে নেব। এই যে দশটা চেন করে নিয়ে আবার একই রকমভাবে আমি সুতো তুলে নেব।
তৈরি হয়ে গেছে কদম ফুল চেন। আর দেখতেই পেলে খুব কম সময়ে এই তিনটে কদম ফুল বানালাম, একদমই কম সময়ে। আর যখন তোমরা নিজেরাই এরকম বানিয়ে আয়নার সাথে সেট করবে, ড্রেসিং টেবিলের আয়না হোক আর যাই হোক, এত সুন্দর লাগবে বলার মতো না। তারপরে আবার যে চেনটা আমি বানাবো কদম ফুল চেন, সেটাও দেখিয়ে দিলাম। এরপরে আমি আটটা ঘর নেব বা ছটা ঘরও নিতে পারো, নিয়ে তারপরে কিন্তু কদম ফুল চেন বানাতে হবে, মানে কদম ফুলগুলো বানাতে হবে। যদি প্রত্যেকটাই দশটা করে চেন দেওয়া যায় তাহলে কিন্তু কি হয় বলো তো, এই কদম ফুলগুলো একরকমভাবে একই জায়গায় থাকে বলে ভালো লাগে না। একটু উঁচু নিচু থাকার জন্য প্রথমের চেনটা আমি কিন্তু ছটা দিলাম, তারপরের যতগুলো চেন হবে সব কিন্তু আমি দশটা করেই দেব। আর দু এক জায়গায় একটা দুটো করে চেন বাড়িয়ে দেব, তাহলেই কিন্তু সমান হয়ে যাবে। আবারও বলছি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর প্লিজ যদি নতুন হয়ে থাকো বা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দেবে, তাহলে যতগুলো ভিডিও আমি ছাড়বো নোটিফিকেশনগুলো কিন্তু তোমাদের কাছেই সবার প্রথম যাবে। আজকে তাহলে এই পর্যন্তই, এরপরে অন্য কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওগুলো দেখার জন্য।